ন মার্চের পর ন ফেব্রুয়ারি, মাঝে সময়ের ব্যবধান এগারো মাস। গত বছর ন মার্চ ত্রিপুরায় এসেছিলেন নরেন্দ্র মোদী। উপলক্ষ ছিল বিপ্লব দেবের মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান। এবারে আবার এগারো মাস পর ন ফেব্রুয়ারি রাজ্যে আসছেন তিনি। মাঝে সময়ের ব্যবধান এগারো মাসের হলেও এই সময়ের মধ্যে বদলে গেছে ত্রিপুরার অনেক কিছু। যে পরিবর্তনের স্বপ্ন এগারো মাস আগে রাজ্যের মানুষের চোখে এঁকে বিজেপি ক্ষমতায় এসেছিল, সেই স্বপ্নের রং এখন অনেকটাই ফিকে হয়ে গেছে। সরকারের কর্তারা যাই বলুক না কেন, রাজ্যে বাড়ছে অপরাধের মাত্রা। অন্যদিকে নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে রাজ্য প্রতিবাদের আওয়াজ ক্রমশ বাড়ছে। তার উপর আট জানুয়ারি মাধববাড়িতে গুলি চালানোর ঘটনায় উপজাতি সম্প্রদায়ের মানুষ ক্ষিপ্ত। এদিকে দলের মধ্যেও রয়েছে চোরা স্রোত। এসবের মধ্যে আগামীকাল প্রধানমন্ত্রী আসছেন রাজ্যে। যদিও সরকারি সফর, তথাপি লোকসভা ভোটের ওয়ার্ম আপ সময়ে তার ভোকাল টনিক বিজেপির কর্মী সমর্থকদের চাঙ্গা রাখতে সাহায্য করবে বলে অনেকের ধারণা। এখনো পর্যন্ত যা জানা গেছে, শনিবার বিকেল তিনটের পর আগরতলা বিমানবন্দরে নামবে প্রধানমন্ত্রীর বিশেষ বিমান। সেখানেই তাকে স্বাগত জানাবেন রাজ্য সরকারের প্রতিনিধিরা। তারপর বিমানবন্দর থেকে বের হয়ে বিমানবন্দরের সামনে সুইচ টিপে উদ্বোধন করবেন ত্রিপুরার প্রয়াত মহারাজা বীর বিক্রমের মূর্তির। তারপর সেখান থেকে সড়ক পথে প্রধানমন্ত্রীর কনভয় চলে আসবে বিবেকানন্দ মাঠে। বিমানবন্দর থেকে বিবেকানন্দ মাঠ পর্যন্ত রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকবে স্কুলের ছেলেমেয়েরা। তারা প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবে। মাঠ থেকেই নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন দুটি প্রকল্পের। যে দুটি প্রকল্পের মঞ্জুরি এবং নির্মাণ কাজ প্রায় সবটাই হয়েছিল পূর্বতন বাম সরকারের আমলে। বিবেকানন্দ মাঠ থেকে প্রধানমন্ত্রী সূচনা করবেন গর্জি বিলোনিয়া রেল রুটের। তারপর করবেন ট্রিপল IT ভবনের উদ্বোধন। নরসিংগড়ের টিআইটিতে নতুন ভবন তৈরি হয়েছিল। টিআইটির জন্য একশো আঠাশ কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছিল সেই ভবন। কিন্তু বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে নতুন ভবনে গড়ে তোলা হবে ট্রিপল IT. অথচ ট্রিপল আইটির জন্য জায়গা দেখে রাখা হয়েছিল বোধজংনগরে। বর্তমানে এনআইটিতে ক্লাস চলছে ট্রিপল আইটির। বিবেকানন্দ মাঠের মঞ্চ থেকে প্রধানমন্ত্রী বিপ্লব দেবের লেখা একটি বইয়ের আবরণ উন্মোচন করবেন বলে জানা গেছে। বীর বিক্রমকে নিয়ে বই লিখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিকে গোটা শহর সাজিয়ে তোলা হয়েছে নরেন্দ্র মোদীর ছবি এবং কাট আউটে। বিমানবন্দর থেকে বিবেকানন্দ মাঠ পর্যন্ত লাগানো হয়েছে অনেকগুলো তোরণ এবং গেট প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে। মাঠের নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিয়েছে এসপিজি। পুলিশ এবং টিএসআর কেও লাগানো হয়েছে নিরাপত্তার জন্য। আগামীকালের সভা সফল করা এখন বিজেপির কাছে বড় চ্যালেঞ্জের, কারণ ইতোমধ্যে টিএসএফ এবং রাজ্য সাংসদরা অনুষ্ঠান বয়কটের কথা জানিয়েছেন নাগরিকত্ব সংশোধনী বিলের প্রতি প্রতিবাদ জানিয়ে। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।